তা হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজ চলে যাচ্ছি এক অদূর দূরে। এটা হচ্ছে কর্ণফুলী শাহ আমানত সেতু। কর্ণফুলী শাহ আমানত সেতু দিয়ে পার হয়ে গন্তব্যস্থল চকরিয়া, ছোট বোনের বাড়িতে। সেখান থেকে মহেশখালী যাওয়ার উদ্দেশ্য। দেখতে দেখতে ব্রিজ পার হয়ে এপারে চলে আসলাম সাতকানিয়া। এখন চলে যাচ্ছি সাতকানিয়া কেরানীহাট হয়ে। এটা হচ্ছে সাতকানিয়া কেরানীহাট। এখনো সকাল, বাজার খোলেনি, দোকানপাট বন্ধ, আস্তে আস্তে করে খুলতেছে দোকানগুলি। এ হচ্ছে বান্দরবন রোড, এদিক দিয়ে বান্দরবন যায়, অন্য পাশ দিয়ে চকরিয়া যায়। গন্তব্যস্থল গাড়ি ছুটছে কক্সবাজারের উদ্দেশ্যে মার্শা গাড়িতে। যারা কক্সবাজার যাবেন মার্শাতে উঠবেন, রেটটা একটু বেশি হলেও যাত্রী সেবা ভালো, গাড়ির গতি ভালো, পরিচ্ছন্নতা ভালো। অনেকদিন পর সেই 2019-এর পর থেকে আজ 2025 সালের শেষ দিকে সে আবার মার্শা গাড়িতে করে যাচ্ছে।
হ্যালো গাইস, এই মুহূর্তে আমি আছি চকরিয়া জেনারেল হাসপাতালের সামনে। কেমন আছেন আপনারা? তো আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখুন।
সবাই ভালো থাকবেন। এখন চকরিয়া এসে নামলাম। এই পাশে কক্সবাজার। সকলে কেমন আছেন? অবশ্যই ভালো। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং আমাকে উৎসাহ দিবেন। আপনাদের উৎসাহই আমার কামনা। Please subscribe me, please please please. আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে।